যতটুকু কোয়ান্টিটি আছে এর ভিতরে নিতে পারলে নিয়ে দেওয়া যাবে।
আচ্ছা
আর স্টক শেষ হয়ে গেলে আর ওগুলো খুঁজলে পাওয়া যাবে না।
আচ্ছা, সেম।
শুধু এটা এটা হচ্ছে পেইন্ট করা, এটা হচ্ছে ল্যামিনেশন করা।
আচ্ছা,
আর এটার মধ্যে আপনার তিন ফিট, সাড়ে তিন ফিট, কেউ যদি চার ফিট চায় চার ফিটের।
তো বলছি কত?
ওইটা সিজনিং ছাড়া, এটা সলিড পাল্লা, এগুলো পড়বে আপনার ছয় হাজার টাকা করে।
ছয় হাজার টাকা।
আপনার কাঠের দরজাও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার দেশি কাঠের দরজা, সিজনিং করা। এগুলো আপনার জাহাজের স্টিলের মডিফাই করা দরজা, তিন সাত সাড়ে তিন সাত আছে।
হুম, জাহাজের তিন এসে।
এগুলো পিভিসি ডোরেরও কালেকশন আছে।
আচ্ছা, এটা এটার প্রাইস।
আপনার এইখানে যে পাল্লাটা আছে এটা হচ্ছে শিপের ফায়ার প্রুফ এবং ওয়াটার প্রুফ।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম ফৌজদারহাট নয়াবাড়ি ঘাটা মেসার্স সিপার ডোর হাউসে। আজ আপনাদের সাথে পরিচয় করে দিব এই শোরুমের ম্যানেজারের সাথে।
রাশেদুর রহমান, আমার ঠিকানা হচ্ছে, দোকানের নাম মেসার্স সিফাত ডোর হাউস। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ফৌজদারহাট, নতুন বাড়ির ঘাটা।
আচ্ছা, আপনি এখানে কি হিসেবে আছেন?
আমি এখানে ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা, তাহলে আমার দর্শকের উদ্দেশ্যে কিছু আপনার সুন্দর সুন্দর যে কোয়ালিটির দরজাগুলো আছে আপনি একটু বলে দেন।
জি, এগুলো হচ্ছে আপনার জাহাজের স্টিলের মডিফাই করা দরজা, তিন সাত সাড়ে তিন সাত আছে।
হুম, জাহাজের তিন এসে এদিকে
এগুলো হচ্ছে আপনার পাশে তিন ফিট, লম্বা সাত ফিট।
লম্বা সাত
জি, আর কারো যদি এগুলো যদি কোনো কাস্টম সাইজের প্রয়োজন হয় তাহলে ওই রকম দেওয়া যাবে।
লগে এই ফ্রেমটাও আছে না, মানে আপনার আলাদা কোনো কিছু
জি হ্যাঁ, ফ্রেম সহ, মানে এগুলো সম্পূর্ণ কমপ্লিট দরজা, এগুলোর সাথে আলাদা কিছু কিনতে হবে না।
মোটো আছে খুবই ট্যাক্সি।
জি
এটা কি স্টিলের?
জি, এটা স্টিলের, স্টিলের ওয়াটারপ্রুফ।
স্টিলের। এটা প্রাইস আসতে পারে কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা।
জি
আচ্ছা, এটা কি আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি হবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ রাখা যাবে, এটা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মেইন দরজা হিসেবে ব্যবহার করা যাবে।
আর হ্যাঁ, এগুলো মেইন দরজা হিসেবে ব্যবহার করতে পারবে। এটা আপনার ওয়াটারপ্রুফ, ভেতরে আপনার হিট প্রুফ ইনসুলেশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এইটা ভাইয়া, এটা কি
আপনার এটাও সেম কন্ডিশনই দরজা, কিন্তু এটাতে আপনার ল্যামিনেশন করা হয়েছে।
ল্যামিনেশন করা হয়েছে না?
জি,
আচ্ছা, এটা ট্রেন সিস্টেম।
জি হ্যাঁ,
এটা কত বাই কত?
এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা ওয়াটারপ্রুফ ল্যামিনেশন করা, তিন ফিট লম্বা, হাইটে আছে সাত ফিট।
এমনি কত বাই কত? এমনি আছে তিন ফুট, হাইট আছে সাত ফুট।
জি,
হয়তো সেকেন্ড দরজা হিসেবে ব্যবহার করতে পারবো
সেকেন্ড দরজা, এটাও মেইন দরজা হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনার প্রথমের কোয়ালিটিটা এই কোয়ালিটিটা সেম, একেবারে সেম, শুধু এটা এটা হচ্ছে পেইন্ট করা, এটা হচ্ছে ল্যামিনেশন করা।
সেম। আচ্ছা
আর এটার মধ্যে আপনার তিন ফিট, সাড়ে তিন ফিট, কেউ যদি চার ফিট চায় চার ফিটেরও দেওয়া যাবে।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে জাহাজের অরিজিনাল, এখানে কোনো কাজ করা হয় নাই, যেরকম খুলছেন ওই রকমই আসছে, শুধু ওয়াশ করা হয়েছে।
আচ্ছা, যেরকম খুলছেন এরকমই নিয়ে আসছেন, ওয়াশ করা হয়েছে।
জি, এটা সাইজ আছে না, এটা সাইজ হচ্ছে আপনার আড়াই ফিট বাই সাত ফিট
এটা তিন ফিট বাই কত? আড়াই ফিট চড়া, সাত ফিট হয়েছে লম্বা, সাত ফুট হয়েছে লম্বা।
আর লম্বা সাত ফিট। জি,
এটার প্রাইস আসতে পারে কত ভাইয়া?
এটার প্রাইস এগুলো আপনার জাহাজের দরে এগুলো আপনার কোয়ান্টিটি হিসেবে দশ হাজার পাঁচশো, এগারো হাজার বা কিছু কম বেশ কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে কিছু কম বেশ রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা আপনার থেকে অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল আছে, তবে জাহাজের দরজা যতটুকু কোয়ান্টিটি আছে এর ভিতরে নিতে পারলে নিয়ে দেওয়া যাবে, আর স্টক শেষ হয়ে গেলে আর ওগুলো খুঁজলে পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এটা এটা কি দরজা ভাইয়া?
এটাও স্টিলের দরজা, এটা ওয়াটারপ্রুফ ল্যামিনেশন করা।
এটা স্টিলের দরজা না?
জি,
তাহলে এটা আপনার চড়াটা কতটুকু, ইয়া লম্বাটা কতটুকু?
এটা আছে আপনার পাশে তিন ফুট, এটা পাশে তিন ফিট আছে, আর হাইট আছে আপনার সাড়ে ছয় ফিট থেকে একটু কম আছে, ছয় ফুট তিন ইঞ্চি আছে।
ছয় ফুট তিন ইঞ্চি আছে।
জি,
আচ্ছা, এটা আপনার ইয়া প্রাইসটা কত আসতে পারে?
এটা প্রাইস পড়বে সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকা।
জি, এটা পাশে আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট
আচ্ছা, আড়াই ফুট চড়া, সাত ছয় ফুট লম্বা।
আর লম্বা আছে ছয় ছয় ফুট লম্বা।
আচ্ছা, এটা ইয়া কিসের বডি?
এটাও স্টিলের বডি, স্টিলের উপর এটা আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ল্যামিনেশন করা।
আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার পাশের ফ্রেমটাও ল্যামিনেশন করা।
আচ্ছা, এই যে এই ইয়াগুলো
এগুলো হচ্ছে আপনার জাপানি লক।
লক, জাপানি লক না?
জি,
এটা মনে হয় এস এস এর
এসএস না, এটা হচ্ছে পিতলের লক।
পিতলের লক।
জি,
আচ্ছা, এটা প্রাইস আসতে পারে কত ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ফায়ার প্রুফ এবং ওয়াটার প্রুফ পাল্লা।
ছয় হাজার পাঁচশো। এটা লম্বা কতটুকু?
এটা পাশে আছে আড়াই ফিট, লম্বায় ছয় ফিট, সাড়ে ছয় ফিট, সাত ফিট, যে কোনো সাইজের দেওয়া যাবে।
যে কোনো সাইজের চাইলে এই সাইজেরই দেওয়া যাবে।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে টয়লেটের জন্য।
জি, টয়লেট, ব্যালকনি, কিচেন সব জায়গায় ব্যবহার করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আপনার এই পাল্লাটা ওয়াটারপ্রুফ হওয়াতে আপনার পানির জন্য কোনো সমস্যা নেই। জি, এটার প্রাইস আসবে আপনার তেত্রিশশো টাকা।
এটা প্রাইস আসতে পারে কত? তেত্রিশশো টাকা।
জি
এটা কি আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে সব কিছু কমানো যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আড়াই ফিট বাই সাত ফিট।
আড়াই ফুট বাই সাত ফিট।
জি, এটা সম্পূর্ণ স্টিলের ওয়াটারপ্রুফ এবং ফায়ার প্রুফ দরজা।
ফায়ার
ফায়ার প্রুফ
মানে আগুন লাগলে পড়বো না, কি বলেন?
না। জি, এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার আটশো টাকা।
এটার প্রাইস কত আসতে পারে ভাইয়া? এটা কি পিতলের?
জি হ্যাঁ, জাহাজের অরিজিনাল জাপানি তালা, পিতলের, সাত হাজার পাঁচশো।
এই জাহাজের না? আচ্ছা, দামটা বলছিলেন কত? সাত হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এটা
এটাও শিপের, এটা হচ্ছে আপনার পাশে তিন ফিট আর লম্বা আছে সাড়ে ছয় ফিট।
পাশে তিন ফুট, লম্বা হচ্ছে সাড়ে
সাড়ে ছয় ফিট।
আচ্ছা, চাবি আছে এবং ওই এখানে ফ্রেম একটা আছে।
জি জি।
আচ্ছা, এটা এটা প্রাইস আসতে পারে কত ভাইয়া?
এটার প্রাইস আসবে আপনার নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুশো টাকা।
জি।
এটা এটা কি বিভিন্ন সাইজের হবে নাকি একই সাইজ?
এগুলো তো জাহাজের অরিজিনাল দরজা তো আপনার সাইজ জাহাজ থেকে যেরকম আসে রেগুলার সাইজ ওই সাইজেরই দেওয়া যাবে।
ওই যে আচ্ছা আচ্ছা, এটা কোনো মডিফাই করা হয় না।
এগুলাতে কাস্টম এগুলাতে মডিফাই করার কোনো সুযোগ নেই, আর এগুলো কোনো মডিফাই করাও হয়নি।
আচ্ছা, সম্ভব না।
জি।
আচ্ছা, তারপরে এটা এটা ভাইয়া হুম,
এটাও সেম সাইজের, এটা আপনার পাশে তেত্রিশ ইঞ্চি আছে, পৌনে তিন ফিট, লম্বায় সাড়ে ছয় ফিট।
এটার ইয়ে প্রাইস মূল্য
এটার মূল্য পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি রাখা যাবে।
জি।
আচ্ছা, তারপরে এটা ভাইয়া,
এটা হচ্ছে আপনার জাহাজের অরিজিনাল ওয়াশরুমের দরজা। এটা আছে আপনার আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট।
এইটা কি? এই যে এখানে প্রায় দরজা দেখা যায়
ওইটা হচ্ছে ভেন্টিলেটর, ওটা হচ্ছে আপনার এসি রুমের মধ্যে বাতাস আপ ডাউনের জন্য দেওয়া থাকে।
এসি রুমের মধ্যে না, এই মানে বাতাসটা যত আপ ডাউন করতে পারে, আসা যাওয়া করতে পারে, এই হ্যাঁ, এই জিনিসটা।
জি জি। হ্যাঁ, বাতাস আপ ডাউন। জি। এগুলো আপনার বাসা।
আচ্ছা, তাহলে আপনার এটা অফিস আদালতেও ব্যবহার করা যাবে এবং পার্সোনাল যে সমস্ত রুমগুলো আছে এগুলোতেও ব্যবহার করা যাবে।
জি। হ্যাঁ, অফিস আদালত সব জায়গায় ব্যবহার। জি হ্যাঁ, ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তাহলে এটা প্রাইস আসতে পারে কত ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
জি।
কি বলেন, এত কম?
জাহাজের দরজা যখন জাহাজ, ওগুলো পিতলের হ্যান্ডেল।
আচ্ছা আচ্ছা, নাকি এটা কি কিসের? এটা কিসের? পিতলের।
জি।
আচ্ছা, তারপরে এইটা ভাইয়া, এটা এটা কি এটা এটা কি সিস্টেম? এটাও কি ভেন্টিলেটর?
ওইটাও ভেন্টিলেটর আপনার। জি।
কিন্তু এটা ইয়াটা নাই নাকি?
ওইটা আছে, ওইটা লাগাই দেওয়া যাবে।
ও আচ্ছা, এটা প্রাইস আসতে পারে কত?
জি। এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার আটশো টাকা।
আর এটা কি এসএস নাকি?
জি, ওইটা এস এস।
এটা এসএস, এটা লম্বা এবং চড়াটা।
জি। এটা পাশে আছে তেত্রিশ ইঞ্চি, লম্বায় আছে সাড়ে ছয় ফিট।
আচ্ছা, তারপরে তারপরে এটা
এটা ছোট দরজা, এটা হচ্ছে পাশে দুই ফিট।
এটা কিসের কাজে ব্যবহার করা যাবে?
এটা অনেকে ব্যালকনি বা স্টোর হাউসে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা লম্বা আছে সাত ফুট, সাড়ে ছয় ফুট, আর ইয়ে চড়া।
লম্বায় সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট, পাশে আছে দুই ফিট।
আচ্ছা, এটা প্রাইস আসতে পারে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি। এটা সম্পূর্ণ স্টিলের।
সম্পূর্ণ স্টিলের, জাহাজ থেকে আসা যেরকম আছে এরকম।
জি জি হ্যাঁ, যে এরকম আসছে এরকম, কোনো মডিফাই করা হয়নি।
আচ্ছা দর্শক, এই যে ইয়াগুলো দেখেন, যেটা কবজা, কবজা বলি আমরা, এসএস এর কবজা, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
কবজাগুলো এস এস এর। জি জি।
আচ্ছা, তাহলে ভাইয়া এটা একটু সম্পর্কে একটু আইডিয়া দেন।
এটাও জাহাজের স্টিলের দরজা। এগুলোর প্রাইস পড়বে আপনার ছয় হাজার দুইশো টাকা। এগুলো হচ্ছে হাইট আছে ছয় ফিট,
আপনাদের থেকে হিউজ পরিমাণ ইয়ে আছে না, কালেকশন করা আছে।
হিউজ পরিমাণ নিতে পারবে। জি জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন ফিটের ডাবল পাল্লার দরজা,
এটা তিন ফিটের ডাবল, এটা ইয়ে লম্বা কতটুকু?
ডাবল পাল্লা। এটা লম্বা আছে আপনার সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট।
জি।
এটা প্রাইসটা আসতে পারে কত?
এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
আর এটা কি স্টিলের নাকি?
এটা স্টিলের ওয়াটারপ্রুফ ল্যামিনেশন করা।
ও আচ্ছা, ঠিক আছে।
এগুলোতে কোনো মডিফাই করা হয় না। কাঠের দরজাও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার দেশি কাঠের দরজা, সিজনিং করা। এগুলো হচ্ছে মেহগনি কাঠের দরজা, মেহগনি কাঠ সিজনিং করা।
মেহগনি গাছের
এগুলো আপনার পোকে গুনে ধরবে না, বাঁকা হবে না।
আপনারা কি বানিশ করে দেন না বানিশ ছাড়াই?
না, এগুলো যেরকম আছে এরকমই নিতে হবে। আর যদি বার্নিশ করে নিতে হয় তাহলে ওটা আলাদা খরচ পড়বে, ওগুলো আলাদা দিলে বার্নিশ করে দেওয়া যাবে।
আচ্ছা, এই আচ্ছা এই আপনার ইয়া ক্লিয়ার বানিশ কিংবা হ্যান্ড বানিশ কোনো যে কোনো একটা করা যাবে।
জি, যে কোনো একটা।
এটা চড়া কতটুকু, লম্বা কতটুকু?
এগুলো আপনার চওড়া তিন ফিট আছে, সাড়ে তিন ফিট আছে, আড়াই ফিট আছে। আর যদি কারো যদি কোনো কাস্টম সাইজের প্রয়োজন হয় অর্ডার করলে ওই অনুযায়ী দেওয়া যাবে।
আর লম্বাটা?
লম্বায় সাত ফিট, সাড়ে ছয় ফিট, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী সরবরাহ করা যাবে।
আচ্ছা, এই চড়াটা কতটুকু? চড়াটা
ওইটা আপনার থিকনেস আছে দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি।
জি
আচ্ছা, সম্পূর্ণ মেহগনি।
জি, সম্পূর্ণ মেহগনি, মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আপনার যদি ডিজাইন কেউ চেঞ্জ করতে চায় সর্বনিম্ন আপনার এটা ছয় হাজার থেকে শুরু করে সাত হাজার পাঁচশো, নয় হাজার ডিজাইন অনুযায়ী সরবরাহ।
হ্যাঁ, আচ্ছা, ডিজাইন অনুযায়ী মানে একটু দরদামটা ওঠানামা করে,
জি জি, আমাদের ক্যাটালগ আছে, ওইটা ডিজাইন অনুযায়ী কিছু দাম উঠানামা করবে।
ওঠানামা করে। আচ্ছা, এটা এটার দাম, এটা কি মেহগনি?
এটাও মেহগনি।
আচ্ছা, এটা আছে কতটুকু?
এটা আছে আপনার তিন ফিট বাই সাত ফিট।
এটা প্রাইস আসতে পারে কত? প্রাইস
এটার প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
এটা ইয়া চড়াটা ওই মোটাটা একই রকম।
ওইটা চওড়া দেড় ইঞ্চি একই।
আচ্ছা, তারপরে এখানে দেখতেছি এখানে আরেকটা ডিজাইনের আছে।
জি,
এটা এটা কি আছে?
এটাও মেহগনি কাঠের, তবে এটা একটু দাম কম আছে।
হুম,
এটা হচ্ছে আপনার ডিপ দরজা।
ডিপ দরজা।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত আসতে পারে?
এটার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা।
জি,
আচ্ছা, এটা এটা কি মেহগনি?
ওইটাও মেহগনি, ওইটার দামও পড়বে পাঁচ হাজার আটশো টাকা। ওইটা হচ্ছে আপনার তিন ফিট, আর পাশেরটা ছিল সাড়ে তিন ফিট। আর যদি কেউ আড়াই ফুটই চায় ওই অনুযায়ী দেওয়া যাবে, সাইজ অনুযায়ী।
আচ্ছা, এটা আচ্ছা সাইজ অনুযায়ী দেওয়া যাবে।
জি, পাঁচ হাজার আটশো।
এটার প্রাইস আসতে পারে কত? পাঁচ হাজার আটশো। এইটা কি এইটা কি একই অবস্থা?
ওইটা মেহগনি দরজা, কিন্তু ওইটা হচ্ছে সিজনিং ছাড়া।
সিজনিং ছাড়া।
জি,
এটা প্রাইস মূল্য বলছে কত?
ওইটা সিজনিং ছাড়া, এটা সলিড পাল্লা, এগুলো পড়বে আপনার ছয় হাজার টাকা করে।
ছয় হাজার টাকা।
জি,
আচ্ছা, এগুলো কি ভাইয়া?
ওগুলো হচ্ছে পিভিসি ডোর।
পিভিসি ডোর, মানে প্লাস্টিকের ডোর।
জি, প্লাস্টিকের।
এইটা
মানে অনেকে ওয়াশরুমের জন্য চায়, তো আমাদের কাছে পিভিসি ডোরেরও কালেকশন আছে।
আচ্ছা, এটা এটার প্রাইস মূল্য কত আসতে পারে?
এগুলো আপনার সাইজ অনুযায়ী তিন হাজার টাকা থেকে ধরে ছয় হাজার টাকা পর্যন্ত আছে, কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এখানে আরেকটা আছে।
এটাও মেহগনি সলিড পাল্লা, এগুলো পড়বে আপনার সাত হাজার পাঁচশো করে।